দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাটের দশ জুলাই দুই হাজার পঁচিশ। আর ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলির কাছে আমরা কেমন দরে বেচা কিনা হচ্ছে একটু দেখাবো আপনাদের। তবে চোখ জোড়ানো একটা কিন্তু আমদানি দর্শক, পা ফেলার মতো জায়গা নেই, একটু ভিডিওর কোয়ালিটি খারাপ হবে, অর্থাৎ বাচ্চাগুলি খুব একটা ভালোভাবে দেখানো যাবে না দর্শক, দেখে নেবেন। এই পাশে কিন্তু আমরা মন্টু ভাইকে দেখছি, বেশ কিছু কিন্তু কালেকশন আছে এনার। সালাম আলাইকুম মন্টু ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
একবারে হাট তো ভাসে গেছে বাচ্চায়, হঠাৎ এত আমদানি হওয়ার কারণটা কি বুঝি না?
হ্যাঁ ভাই, হাট ভাসে গেছে, বৃষ্টি হচ্ছে সাইডে।
বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য মাল ঢুকতেছে বাইরের মাল। কয়টা আজকে আপনার?
আছে পাঁচটা ছিল ভাই, একটা বিক্রি হচ্ছে এখন একটা।
পাঁচটার মধ্যে একটা বেচা কেনা হয়েছে। আর ভ্যারাইটিস কিন্তু দর্শক, এগুলো তো সুন্দর খায়, খাবার দাবারের কোনো প্রবলেম নাই এই তো না?
হ্যাঁ ভাই, না ভাই এগুলা কোনো প্রবলেম নাই।
আচ্ছা এই বাচ্চাটা জাতে কি? এটা জাতে কি ভাই? এটা শাহিওয়াল।
ফাইনাল ভাই,
কত চাচ্ছেন?
চাওয়া বিশ, আঠারো হলে দিব।
বিশ। বেচা কিনা বিশ ভাঙ্গে আঠারোর ভিতর। আচ্ছা পাশেরটা ভাই
এটা চাওয়া একুশ ভাই।
একুশ হাজার কিন্তু চাওয়া দাম দর্শক। এটাও শাহিওয়াল। এই যে খাবার দাবার কিন্তু খাচ্ছে, অর্থাৎ খাবার দাবারের প্রবলেম হবে না বাচ্চাগুলি।
না ভাই,
এটা কত চাওয়া?
চাওয়া বাইশ।
বাইশ হাজার।
হ্যাঁ ভাই, এটা আঠারো হলে।
আঠারো পর্যন্ত হলে দেওয়া যাবে। এটিও আঠারো। ওইটা ওটা তো নেপালি গেলে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটা নেপালি গির ভাই, চাওয়া পঁচিশ ভাই,
আচ্ছা এটা কত চাওয়া? পঁচিশ চাওয়া দাম। কত বলে বাজারে?
বাইশ হলে দিয়ে দেবো।
বাইশ বেচা কিনা এই বাচ্চাটি।
এইটা একটা, এইটা একটা।
ওই পাশে একবারে একটা সেরা মানে কালেকশন করছেন, দেশাল কিন্তু দর্শক। এটা কি খাবে ভাই?
হ্যাঁ ভাই খাই।
খাই।
হ্যাঁ দেখেন না গা,
আচ্ছা ওটা কত চাওয়া আজকের বাজারে?
এটা চাওয়া আঠারো ভাই, চোদ্দ হলে দিয়ে দিব।
আঠারো চাচ্ছেন। বেশ, চোদ্দোর ভিতরে কিন্তু এই বাচ্চা পেয়ে যাবেন। আর এই ধরনের বাচ্চার জন্য মন্টু ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one double seven two eight zero six nine five two.
Zero one double seven two eight zero six nine five two, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে হাটে পাবে।
হ্যাঁ ভাই, সব সময়।
আর এখন তো গরু কেনার সময় যাচ্ছে একটা, তাই না দর্শক?
হ্যাঁ ভাই, এখন গরু কেনার সময় যাচ্ছে।
ভিডিও কিন্তু একটা কোয়ালিটি খুব একটা ভালো হবে না এখন, আমরা একটু পরে আসবো এই পাশটাতে, অর্থাৎ লোকজন একটু কিছুটা কমে যায়, তারপরে একটু দেখাচ্ছি আপনাদের এই সাইড থেকে। এই যে এই পাশে কিন্তু ভাইদের হাতে দেখছি বেশ কিছু দেশাল, শাহিওয়াল, ক্রস সব মিলিয়ে কিন্তু আছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
বেচা কিনা তো খুব একটা হচ্ছে না আজকে,
ওই আমদানি বেশি,
আমদানি বেশি হওয়ার কারণে ইয়াটা কম, তাই না? আচ্ছা ওই পাশ থেকে একটু ওগুলো কীরকম জোড়া ওগুলো চাইছে?
ওই জোড়া হলো মনে করেন যে বত্রিশ সালে দেওয়া যাবে।
বত্রিশ পার পিস, ষোলো করে, তাই না? আর এগুলো একটু বড় দর্শক সাইজে,
এটা হলো চব্বিশ করে হলে দেওয়া যাবে।
চব্বিশ করে হলে দেওয়া যাচ্ছে। আর এই বাচ্চাটা ভাই ক্রোসের ভিতর, বিশের ভিতর দেওয়া যাচ্ছে।
এটা বিশ হাজার হলে
দর্শক এতক্ষণে যেটা ভিডিও দেখছি না সেটা কিন্তু মোটামুটি বারোটার আগের ভিডিও, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি তিনটার পরের ভিডিও। দর্শক মোটামুটি একটু ফাঁকা হয়েছে, আমরা রিল্যাক্সে কিছু বাচ্চা দেখাচ্ছি আপনাদের। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা কই? প্রচুর তো বাচ্চা ছিল আজকে, হলো না আপনাদের বেচা কিনা তাই না? দর্শক এগুলো সব দেশাল এবং একই ক্যাটাগরি বাচ্চা। এই বাচ্চাগুলি কিন্তু খাবার দাবারের প্রবলেম নাই দর্শক, পাঁচ থেকে ছ মাস করে কিন্তু বকনার বয়স হবে এগুলা। কেমন চাওয়া ভাই এগুলা? চাওয়া দাম কেমন ছিল? পঁচিশ করে অ্যাভারেজ। বেচা কিনা না চাওয়া?
ওটা চাওয়া দাম বেচে না বাইশ তেইশ।
বাইশ তেইশ দেশাল, বাইশ তেইশের ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। এই যে কাকা দাম দিচ্ছে, বেচা কিনা কিন্তু এখনো কাস্টমার আছে। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা কেমন করলেন আজকে? বাজার খারাপ, তত মোটামুটি বেচা কিনা হলো, একটু পাতলা হয়ে গেল তো।
এলো দাম করে তেরো চোদ্দ,
তেরো চোদ্দো করে আজকের বাজারে দাম দিচ্ছে এগুলার। আচ্ছা এটা কত পর্যন্ত দাম পাইছেন আজকে?
চাচা শুনলে হয় না,
সবগুলি তেরো চোদ্দো পনেরোর ভিতরে। ওই সুন্দর বাচ্চাটা
এটা দাম করলে ষোলো সাড়ে ষোলো,
ষোলো সাড়ে ষোলোর ভিতরে দাম দিচ্ছে একটা। আচ্ছা
আর আমার একটা সাড়ে পনেরো পাও।
ওই ষোলোটা সাড়ে পনেরো। আচ্ছা বড়টা একটু শোনাই, একটু ল্যাম্পির স্প্যাট আছে দর্শক এই গরুটাতে কিন্তু। আর এগুলো মোটামুটি যা দেখছিলাম ওই দুটা কিন্তু একটু বয়স ভালো হবে দর্শক, তিন চার মাস হবে। আর এগুলো তিন মাস বয়সের ভিতরে। হ্যাঁ এগুলা কিন্তু গঠনে ভালো এই দুটা বাচ্চা। ওই দুটা বাচ্চা একটু রোগাটে দর্শক, অর্থাৎ দুধ কম পেয়েছে কিন্তু খাবার দাবার কম পাইছে।
দেখেন
ভাইয়ের বেচা কিনা তো শুরুর দিকে দেখে গেলাম, তাহলে বেশ ভালো করলেন বেচা কিনা।
দুটা বাচ্চা আছে,
আর দুইটা দর্শক ভাইয়ের হাতে আমরা শুরুর দিকে কিছু দেখাইছিলাম আপনাদের, আর দুইটা কিন্তু রয়ে গেল। এগুলা তো দেখাইছি দর্শককে এক নজরে শুরুর দিকে। এটা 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 কত চাইলেন?
চার হাজার হলে দিব, চব্বিশ হলে
চব্বিশ হাজার বেচা কিনা। আর ওই হাতেরটা ভাই
ওই হাজারটা উনিশ হাজার হলে বেচবো।
উনিশ হাজার হলে বেচা কিনা হবে দর্শক।
দেখেন দেখেন বাচ্চা দেখেন,
এই বাচ্চাগুলো এটা কিন্তু অনেকটাই
শাহিওয়াল বাচ্চা,
পাকা বাচ্চা, খাবার দাবার প্রবলেম হয় না বাচ্চাগুলো দর্শক।
খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই।
আর সবগুলোই কিন্তু
এটারও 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 কোনো খাওয়া দাওয়ার প্রবলেম নেই।
এটিরও খাওয়া দাওয়ার প্রবলেম নাই। আর এইগুলোর সময় বেচা কেনার পথে দর্শক, এই যে বোঝাশোনা কিন্তু হচ্ছে এই পাশটাতে, অনেকটা বড় বাচ্চা, একদম চাইছে লাস্ট দাম, কিন্তু এই দামে নিতে চাচ্ছে না।
দেখ রে দাদা দেখ,
আর এই যে দর্শক ভরপুর কিন্তু এখন একটা হাট আছে। এই পাশে যে বাচ্চাগুলি আছে মোটামুটি সাইজ একটু বড়, এগুলো খাবার দাবার প্রবলেম নাই, একটু দেখে শুনে কিনবেন। যে বাচ্চাগুলি খাবার দাবার ভালো খায় খামারের জন্য সেই বাচ্চাগুলি কিন্তু পারফেক্ট দর্শক। একবারে ছোটো বাচ্চা কিন্তু কেনা যাবে না খামারের জন্য।
কত চাইলেন ভাই শেষে ভাইয়ের কাছে কত চাইলেন?
এটা তো ছাব্বিশ চাই।
ছাব্বিশ। এত কম এই বাচ্চার? বাচ্চা তো অনেক বড়, অনেক বড় বাচ্চা দর্শক। সেই দাম কিন্তু ছাব্বিশ শেষ। এই যে এগুলা পনেরো করে দাম দিচ্ছে, আর এটা কিন্তু সেই দাম ছাব্বিশ চাই। বকনা। আমরা কিছু ষাঁড়ের কালেকশন দেখাই আপনাদের। মন্টু ভাইয়ের হাতের গুলি কিন্তু আমরা দেখাইছিলাম আপনাদের শুরুর দিকে। বেচা কিনা কেমন করলেন লাস্ট টাইম পর্যন্ত?
বেচা কিনা ভালোই করলাম ভাই, আবার কিনলাম।
এগুলা কি শুরুর দিকে দেখতে পাইছিলাম ছিল?
না না ভাই, এই যে এগুলা ভাই না,
এগুলা সব নতুন কালেকশন দর্শক, এগুলো কিন্তু নতুন কালেকশন হয়েছে ষাঁড়ের।
এগুলা সার ভাই, কোনোটাই
আচ্ছা আচ্ছা, ওই ষাঁড়টা কত চাইছেন হাট সারাটা?
হাত সেরা চাওয়া দাম বিশ,
বিশ হাজার। বেচা কিনা লেভেল ষোলো।
ষোলো হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ষোলোর ভিতরে শাহিওয়ালের ষাঁড় দর্শক। এটা কত চাইলেন?
এটা চাওয়া বাইশ, আঠারো হলে দিয়ে দেবো।
বাইশ। বেচা কিনা হবে আঠারো দর্শক। ষাঁড় বাচ্চার কালেকশন, নাভিও আছে কিন্তু বাচ্চাগুলোর। আচ্ছা, এটা কত? এই ষাঁড় কত
এটা চাওয়া চব্বিশ,
বেচা কিনা হবে ভাই?
বিশ হলে দিয়ে দেবো।
বিশের ভিতরে কিন্তু দেওয়া যাচ্ছে। এটা কি ষাঁড় না বকনা?
এগুলা বকনা হয়েছে, দেখ সকাল দেখছে,
এটা শুরুর দিকে আপনাদের দেখাচ্ছি। এই যে পরিচিত মুখ মন্টু ভাই, এগুলো কিন্তু দেখা হয়েছে দর্শক এই দুইটা।
দেখা হয়েছে।
আর ষাঁড়গুলি কিন্তু রিসেন্ট কালেকশন হলো। নাম্বার দেওয়া আছে শুরুর দিকে, আপনার সাথে যোগাযোগ রাখতে পারবেন। এই যে এই বাচ্চাগুলো সম্ভবত থাকে যাবে তো আজকে, বেচা কিনা হবে না।
আজকে থাকে যাবে ভাই, শনিবারে যাবে মাল এগুলো।
এই বাচ্চাগুলো রেট দেওয়া হয়েছে দর্শক, আপনারা কথা বলে নিতে পারবেন। দরদাম করার সুযোগ আছে, যে দাম বলছেন এর মাঝে তো দরদাম করার সুযোগ আছে।
না ভাই, এটা সব দরদাম করলে দিতে পারবো না ভাই।
আচ্ছা, আরেকবার দেখে দামগুলো একবারে ফিক্স দাম দেখাই। ওটা কত চাইলেন লাস্ট?
এটা একবারে ষোলো, একবারে ষোলো।
ষোলো, একবারে ষোলো। আচ্ছা, এটি আঠারো ষাঁড় বাচ্চা।
এটা আঠারো,
আর এটা এটা
এটা একবারে বিশ।
একবারে বিশ দর্শক। এই যে ষাঁড় বাচ্চা কালেকশন। আর এই দুটো শুরুর দিকে দেখা আছে, ভিডিওতে দেখে নিতে পারবেন, নাম্বারও দেওয়া আছে না, যোগাযোগ রাখতে পারবেন। আরও কিছু ষাঁড় দেখাই আপনাদের লাস্ট টাইম পর্যন্ত। এই যে মূল কালেকশনগুলো কিন্তু এই পাশে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? সরুল সরুল ভাইয়ের কি খবর আজকে?
বেচা কিনা নাই ভাই,
বেচা কিনা নাই? কয়টা আছে আপনার?
পাঁচটা আছে, দুইটা নিয়েছি ভাই।
পাঁচটা এখনো? ও আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন? এই পাশ থেকে শুনি একটু। ষাঁড় বাচ্চা কালেকশন, এটা কত চাওয়া?
এটা বিশ হাজার হলে দেওয়া যাবে ভাই।
বিশ হাজার বেচা কিনা একদম। আচ্ছা, এটা কত চাইলেন?
ওই পাশে ওটা দিছি, ওটা দেখো,
ওটা দেশি না? ওটা কত হলে দেওয়া যায়? তেইশ হাজার একদম। আচ্ছা, এটা কত?
এটা একদম সাড়ে আঠাশ।
এটা সাড়ে আঠাশ হলে দিতে পারবে দর্শক, দরদাম করার সুযোগ নাই একদম। এটা কত? এটা কত হলে দেওয়া যাবে?
সাতাশ,
এটা সাতাশের ভিতরে কালেকশন নিতে পারবেন। আচ্ছা, এটা সাইলের পার্সেন্ট সুন্দর আছে। এটা কত হলে দেওয়া যাবে একদম?
এটা বাইশ হাজার।
বাইশ হাজার। আর বাচ্চাগুলি কিন্তু বেচা কিনা হয়নি দর্শক আজকে, পাটিপত্র হালকা ছিল।
দুইটা মাত্র বাচ্চা বেচা।
আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বারটা একটু শেয়ার দিয়ে দেন দর্শক।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three.
বাচ্চাগুলো আর
আর এক নজরে কিন্তু আপনাদের বাচ্চাগুলি দেখায়। এটা কত সরুল ভাই?
একদম বাইশ।
বাইশ একদম। এটি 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 সাতাশ, এটি এটি সাড়ে আঠাশ, এটা একদম বিশ, আর দেশিটা একদম তেইশ।
এটা সাতাশ, এটা সাড়ে আঠাশ, একদম বিশ, তেইশ হাজার।
এই রেটে কিন্তু বাচ্চাগুলি কালেকশন নিতে পারবেন দর্শক। এই ছিল আজকের বাজার দর। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।